আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার আগে রিভিশনের সময় যে পাঁচটা কাজ তোমাকে বাকি সবার চেয়ে আগায় রাখবে এবং তুমি পরীক্ষার আগের দিন সবচেয়ে রিল্যাক্সে যা এক্সাম দিবা, অর্থাৎ তোমাকে পরীক্ষার হলে বসে তোমার মা বসে বাতাস করবে আর তোমার বাবা পানি খাওয়াবে এবং তুমি বসে বসে পড়বা, এই সিচুয়েশন ফেস করতে হবে না। যেই পাঁচ কাজ পাঁচটা কাজ করলে সেই পাঁচটা কাজ, সেই পাঁচটা ট্রিক্স আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। চলো শুরু করা যাক। পয়েন্ট নাম্বার ওয়ান, সেটা হলো আমাদের সোর্স ফিক্সিং। দেখো শোনা ছেলেরা, এতদিন তোমরা তিন লক্ষ পঁচিশ হাজার ঘন্টার যে ক্লাসগুলা করছো, সেই ক্লাসে আমি তোমাকে চোদ্দোটা রাইটারের পঁয়ষট্টিটা বই থেকে পড়াই দিছি। বাট আলটিমেটলি পরীক্ষার আগের রাতে চারটা রাইটারের বই থেকে অর্গানিক কেমিস্ট্রি পড়া সম্ভব হবে না, এবং পরীক্ষার মাঝখানে যে একদিন দুদিন বন্ধ, দুই তিনটা রাইটার পড়া তো ইম্পসিবল, নিয়ার ইম্পসিবল একটা ফিট। সো এই জন্য এই মোমেন্টে তুমি কোন কোন জায়গা থেকে রিভিশন দিচ্ছ, হইতে পারে তুমি আমার ক্লাস থেকে রিভিশন দিচ্ছ, হইতে পারে তুমি কিউএনএইচ সাজেশন থেকে রিভিশন দিচ্ছ, হইতে পারে তুমি অন্য কোনো জায়গা থেকে রিভিশন দিচ্ছ, we don't care. But যেটা থেকে রিভিশন দিচ্ছ সেটা খেয়াল রাখো, যাতে পরীক্ষার আগের রাতে বা দুই তিন দিন আগে যখন তুমি রিভাইজ দিতে যাবা, তোমার যাতে এমন না হয় এই বই থেকে একটু, ওই বই থেকে একটু, ওই বই থেকে একটু, তারপরে এটা একটু, এতগুলা বই পড়ার কোনো সময় থাকবে না। এবং এটা যেমন এইচএসসির জন্য ইম্পর্টেন্ট, ঠিক তেমন অ্যাডমিশনের সময় মাথায় রাখবা, চোদ্দো সোর্স থেকে চোদ্দো জায়গায় মুখ মারলে লাভের লাভ আসলটাই হারাবে, ঠিক আছে? গেল। এরপরে দুই number point, type wise marking. দেখো শোনার ছেলেরা, তোমরা যতই ম্যাথ পারো, যতই ম্যাথ বুঝো, পরীক্ষার আগে রাতে ম্যাথ রিভাইজ দিতে হবে। প্রতিটা টাইপ ম্যাথ করার একটা নির্ধারিত নিয়ম আছে এবং এটা বিশেষ করে ম্যাথের জন্য প্রযোজ্য, ঠিক তেমনি ফিজিক্সের ম্যাথের চ্যাপ্টারগুলো, কেমিস্ট্রিতেও এবং আইসিটি যেখানেই ম্যাথ আছে এটার জন্য প্রযোজ্য। তো পরীক্ষার আগে সূত্র দেখে গেলে হবে না, কারণ তুমি আমি কেউই এত ব্রাইট না। পরীক্ষার আগে ডিরেক্ট ম্যাথ দেখে যাইতে হয়, তাই না? বসে বসে তো ম্যাথ করতে পারবে না, হাতে গোনা দুই একটা ম্যাথ বাদে। তো এই জন্য এই মোমেন্ট থেকে ধরো তুমি আমার একটা ক্লাস করলা, আমাদের ক্লাসে আমরা তোমাদেরকে একটা চ্যাপ্টার থেকে সর্বোচ্চ বিশটা ম্যাথ করা দিব। কেন? কারণ এই বিশটা ম্যাথের টাইপ থেকে কমন আসা যাবে, হুবহু না আসলেও ওই টাইপটাই দিবে তোমারে। তো তোমার কাজ কি, ওই বিশটা টাইপ যে আমি তোমারে করাইলাম, তোমার বইয়ের মধ্যে বিশটা টাইপ মার্ক করে দাও। বই না, মূলত অ্যান্সার শিটে মার্ক কর, প্রতি টাইপের একটা করে ম্যাথ মার্ক কর। তাহলে তুই কি করবি, পরীক্ষার আগের রাতে প্রতি টাইপের একটা করে ম্যাথ দেখে যাবি। নাহলে পরীক্ষার আগের রাতে হঠাৎ করে রিয়েলাইজ করবা, ওমা পরীক্ষার আগে বন্ধ একদিন, ওমা আমার হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে ম্যাথ আছে ছয় হাজার, আমি এখন কি করব? আমি কি এখন তিন লক্ষ পঁচিশ হাজার ঘন্টার ক্লাস করব? না, আমাকে প্রত্যেক টাইপের একটা করে ম্যাথ দেখে যেতে হবে। তো ম্যাথের টাইপ মার্ক করে রাখতে হবে। ক্লিয়ার? ওকে। তিন নাম্বার পয়েন্ট, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। অনেকে বলো ভাইয়া পরীক্ষার আগে কি দেখে যাইতে হয়, কিভাবে দুই দিনের বন্ধে পড়ে, কিভাবে ভালো স্টুডেন্টরা পরীক্ষার আগে পরীক্ষা সেন্টারের সামনে বসে এনার্জি প্লাস বিস্কিট খায়, বাপ মাও সাথে আসে না, একটা কলম আর একটা ক্যালকুলেটর নিয়ে রুমে যায় পুরো ফাড়াই দিয়ে আসে, আর তুমি মনে করো পুরো গোষ্ঠী নিয়ে পরীক্ষা দিতে আসে প্লাসটাও পাও না। কেন? What's the difference? কারণ তারা যেগুলা কামের জিনিস সেগুলা পড়ে। এই যে তোমরা রিভিশন শুরু করছিলে নয় মাস আগে, চব্বিশ ব্যাচ, সিলেবাস শেষ হয়েছে হয়তো নাই, নয় মাস ধরে কি রিভিশন দিলে যে সিলেবাস শেষ হলো না?
তো এই জন্য আমরা যেটা বলি ইম্পর্টেন্ট টপিক ফোকাস করতে হবে। এখন ধরো ধরো তুমি টুনটুনি পাখির বাসা বানানো পারো না, এই টপিকটা তুমি স্কিপ করছো, অথবা তিন কাটা স্টিল ব্যাগের নৃত্য তুমি পারো না, সমস্যা নাই। এখন তুমি কি বায়োলজি সেকেন্ড পার্ট এক্সামের আগে রাতে এই দুইটা পড়বা? না। আবার ধরো তুমি ম্যাথের ক্ষেত্রে দ্বিপদী বিস্তৃতির খুব কঠিন একটা ম্যাথ আছে, ওরে বাবারে বাবা, তিনটা পদ দিয়ে বলছে A plus B plus C to the power sixty nine, এটার একাত্তরতম পদ কত হবে? তাই তো ভাইয়া শেষ, এই ম্যাথ তো পরীক্ষার হলে আসবে না। তো আমরা যেটা এখন তোমাদেরকে বুঝাইতে চাচ্ছি যে পরীক্ষার আগে রিভিশন দেওয়ার জন্য দুইটা মার্কিং করতে হয়। I for important, W is for weak point, ঠিক আছে? তো বিষয়টা এমন যে জাস্ট because আমি একটা জিনিস পারি না, that doesn't mean ওটা ইম্পর্টেন্ট। যেমন তোমাদের একজন প্রিয় ভাই, প্রিয় ভাই, প্রিয় ভাই হলো আমাদের মহাকর্ষীয় বিভব নির্ণয়ের যে গোলকের ম্যাথগুলো আছে, গোলক ফাঁপা, ফুলা, ভিতর ফাঁকা, উপরে নিচে ডানে বামে সব দিকে বিভব নির্ণয়ের ম্যাথ করাইছে। কিন্তু তোমাকে পরীক্ষার হলে আমি কি দিছি জানো? পৃথিবী থেকে ডি গভীরতা এবং এইচ উচ্চতায় জি এর মান কত। তুমি এই দুইটা ম্যাথ ভালো মতো দেখো নাই, তুমি ভাবছো যে বিভবের ম্যাথ তো আমার প্রিয় ভাই করাইছে তাই আমি ওই ইন্টিগ্রেশনটা দেখে যাই, কিন্তু আমি তোমাকে সহজ একটা ম্যাথ দিছি। তো আমি যেটা বুঝে যাচ্ছি, just because something is hard, just because তুমি কোনো একটা টপিকে উইক, that doesn't mean ওটা তোমাকে পড়তে হবে। তুমি কি করবা এই সময়টাতে দুইটা মার্কিং করবা, important topics and weak points. Important topics আমরা আমাদের ক্লাসে বলে দিব, এবং ইম্পর্টেন্ট টপিক্স বুঝার আরেকটা গোটা বাংলাদেশের একটা বেস্ট সোর্স আছে, দশ বারো হাজার মানুষজন এই বছর অলরেডি নিয়ে ফেলছে, তুমি বাকি আছে কেন? এই সাজেশনে ইম্পর্টেন্ট টপিক্স লেখা আছে, এখান থেকে দেখে পড়তে পারো। এই ইম্পর্টেন্ট টপিকগুলা যেসব সোর্স থেকে তুমি পড়ছো ওখানে মার্ক করে দিবা। তারপরে ইম্পর্টেন্ট টপিকের মধ্যে দেখো আই একটা সেট, এটা হলো I set, এটা হলো ডাব্লু সেট, দুটার মধ্যে কমন যে এরিয়াটা আছে এটা তোমার রিভিশনের এক নাম্বার প্রায়োরিটি। তারপরে ইম্পর্টেন্টগুলো দুই নাম্বার প্রায়োরিটি, লাস্টে টাইম পাইলে উইক পয়েন্ট দেখবো। সো এমন কিছু টপিক যদি থাকে যে ইম্পর্টেন্ট, আমি জানি ত্রিকোণমিতি ইম্পর্টেন্ট, অ্যান্সার করতেই লাগবে, কিন্তু সাইন এ প্লাস বি এর সূত্রটা আমি ভুলে গেছি, অথবা sine C plus D divided by two, sine D minus C divide by two equals to কত, এটা আমি ভুলে গেছি। এই যে জিনিসগুলো ইম্পর্টেন্ট কিন্তু আমি ভুলে গেছি, এইগুলো আমার রিভিশন প্রায়োরিটি থাকবে এক নম্বরে। সো এই টপিকগুলো আমাকে পড়ার সময় I R W দিয়ে মার্ক করে ফেলতে হবে। অর্থাৎ ধরো একটা বই থেকে পড়ছো, এখানে কর্নার একটা ছোট আই দিয়ে রাখলা, তারপর এখানে কর্নার একটা ছোট ডাব্লু দিয়ে রাখলা, পরীক্ষার আগে রাতে জাস্ট এই টপিকগুলো রিভাইজ দিতে পারবা। তখন যত কম প্রিপারেশন নিয়ে যাও না কেন মনে হবে খাতা খুলে যা আসবে তাই তো পড়ে আসছি, প্যারা খাইতেছি কেন। এরপরে শুরু করি ইংলিশ। ইংলিশের ক্ষেত্রে আমি একটা কথা বলবো শুরু থেকে, ইংলিশ পরীক্ষার আগে তো পড়ার কিছু থাকে না, এখন তুমি তো বসে বসে মডেলটা সলভ করবা। তুমি কি করবা, এই যে তোমার রিঅ্যারেঞ্জ, এই যে তোমার সামারি, এই যে তোমার গ্যাপ ফিলিং, এই যে তোমার আর্টিকেল, এই যে তোমার হলো গিয়া ন্যারেশন, এই যে তোমার সেন্টেন্স চেঞ্জ, এগুলার যদি কোনো ভালো সোর্স ফাইল পাও, ভালো কোনো গ্রামাটিক্যাল বই পাও, ওগুলাতে কিন্তু অ্যান্সার লেখা থাকে, সাজেশন পার্টের অ্যান্সার। সো তুমি কোশ্চেনের অ্যান্সার পরপর সাজাবা। কি কীভাবে সাজাবা? কোশ্চেনের সাথেই থাকবে অ্যান্সার, অর্থাৎ শুরুতে আমার রিঅ্যারেঞ্জটার কোশ্চেনটা দেওয়া আছে, তার নিচে অ্যান্সারটা দেওয়া আছে, কোশ্চেনের নিচে লাগবে অ্যান্সার। তাহলে এই কাজটা যদি এখনই করে ফেলো বা এমন কোনো একটা সোর্স ফাইল খুঁজে পারো যেখানে এই কাজটা করা আছে, তাহলে তুমি কি পরীক্ষার আগের রাতে জাস্ট ওগুলো দেখে যাবা, তারপর পরীক্ষার হলে তোমার ভিতরে শেক্সপিয়ার জাগে উঠে ইংলিশে প্লাস পায়ে আসবে, ঠিক আছে? এরপরে চলে আসো সর্বশেষ যে পার্টটা, যেই কাজটা করলে তুমি বাকিদের চেয়ে আগে থাকবা, সেটা হলো হাত চালু রাখা। বাবারা দেখ, তুই ধর এইচএসসি পরীক্ষা দিবি, আমি তোকে ভেক্টরের চারটা টপিক পড়তে বললাম, বাট কোনো একজন তোকে ভেক্টর প্রথম থেকে শুরু করলো, ভেক্টর কাকে বলে, বিজ্ঞানী এই আবিষ্কার করছে ভেক্টর, এইভাবে ধীরে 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 তোরে ভেক্টরের পিছনে বিশ ঘন্টার আমি ক্লাস দিতে পারি তোরে, কোনো সমস্যা নেই। বাট এই বিশ ঘন্টার ক্লাস করার মাধ্যমে তুমি কি এইটা ইনশিওর করলা যে তুমি পরীক্ষার হলে আমি নদী নৌকার ম্যাথটা একটু পেঁচাই দিছি তুমি এটা পারবা না? এখন তুমি ভেক্টর খুব ভালো মতো জানো বুঝো, বাট তুমি কি হাত চালু করছো? আচ্ছা তুমি কি এই যে এত সুন্দর মতো লাল শালু নিয়ে উপন্যাস পড়াচ্ছি আমি, হ্যাঁ, বাট তুমি কি সাতটা সৃজনশীল লিখতে পারবা? লিখতে তো পারবা না, হাত তো চালু হয় নাই। সেই মোমেন্টে যারা ভালো স্টুডেন্ট ওরা রিভিশন মোটামুটি কমপ্লিট রাখার সাথে সাথে প্রতিদিন সৃজনশীল লেখার চেষ্টা করে, প্রতিদিন দুই চারটা ম্যাথ করার চেষ্টা করে, এবং বেস্ট যে কাজটা করে ভাইয়া অফলাইনে এক্সাম দেয়। আমরা কিন্তু অফলাইনে এক্সাম নেই না, তাও যখন কইতেছি অফলাইনে এক্সাম দাও, তার মানে দেওয়ার লাগবে। উদ্ভাস হোক বা অন্য কোথাও হোক, অফলাইনে একটা জায়গায় যায় এক্সাম দিবা, হাত চালু হবে, তাইলে পরীক্ষার হলে খেলতে পারবা। আমি ধরো গোটা পৃথিবীর সবচেয়ে বড় সাঁতারু, এক বছর ধরে পানিতে নামি নাই, আমি জীবনও কোনো একটা নতুন চ্যাংড়ার সাথেও পারবো না, কারণ আমার শরীরই ছাড়ে দিছে। সাবধান। তো এই কয়েকটা কাজ করবা, এবং সর্বশেষ যে কাজটা না করলে এইচএসসিতে রিভিশন সম্পূর্ণ হবে না, সেটা হলো আমাদের এই কোর্সে এনরোল না করলে। কয়েক হাজার মানুষজন এই বছর রিভিশন কোর্সে এনরোল করছে, এবং আমরা বেস্ট টিচার প্যানেল দিয়ে রেকর্ডেড ক্লাস দিচ্ছি, তোমার রিভিশন ক্লাস থাকবে, not one shot, important টপিকের উপরে। তারপরে আমরা লাইভ ক্লাস দিব টেস্ট পাস সলভিং এর উপরে, এক্সাম আছে, এমসিকিউ সিকিউ, এমসিকিউ প্রিপারেশনের উপর আলাদা বই আছে, এইচএসসি সাজেশন আছে, লেকচার শিট আছে, আমার নিজস্ব অ্যানালাইসিস রোডম্যাপ আছে। সে ডেসক্রিপশন বক্স থেকে এইচএসসি সাজেশন অর্ডার দিবা আর এই কোর্সটাতে এনরোল করে ফেলবা। দাম এত কম, একটা বার্গারের টাকা দিয়ে একটা কোর্স হয়ে যাবে। আসসালামু আলাইকুম, টাটা।